জনতার বিজয়ের পর জামাত ইসলামী দেশবাসীকে অভিনন্দন জানিয়ে জরুরি কিছু আহ্বান জানিয়েছে এবং জামাত ইসলামী এর মধ্যেই কঠিন কিছু কাজ শুরু করে দিয়েছে। এটা জনগণের জন্য বড় সুখবর। দর্শক, এই আলোচনা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্যে জামাত ইসলামীর পক্ষ থেকেও আমাদেরকে অনুরোধ করা হচ্ছে, অতএব আপনারা এগুলো শেয়ার করে ছড়িয়ে দিন। প্রথমে সুখবরটা দিয়ে শুরু করি। জামাত ইসলামী দেশব্যাপী বিগত অনেক বছর যাবৎ, এক যুগ যাবৎ তাদের কেন্দ্র থেকে সব অফিসগুলো যে বন্ধ ছিল, সে অফিসগুলো খুলে সন্ধ্যার মধ্যেই বিজয়ের পরপরই অফিস খুলে পরিষ্কার করে তারা অফিসে বসা শুরু করে দিয়েছে। এর চাইতে আনন্দের খবর আর জামাত শিবিরের জন্য হতে পারে না। আরও কিছু সুখবর দিই। এটিএম আজহারুল ইসলাম খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছেন এবং অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি অবসরপ্রাপ্ত, তাকেও মুক্ত করার প্রক্রিয়া চলছে ইনশাল্লাহ, বা তার ট্রেস পাওয়া যাবে খুব দ্রুত, আপনারা সুখবর পাবেন। এবং মীর কাসেম আলীর ছেলের জীবিত না মৃত্যু এটা আমরা জানতে পারিনি, তবে তার ট্রেস বের করার চেষ্টা চলছে। দর্শক, জনতার এই বিজয়ের পর জামাত ইসলামী সর্বপ্রথম একটা ইসলামী দল হিসেবে, একটা ইসলামী দলের যে বৈশিষ্ট্য হওয়া দরকার সেটাই তারা দেখিয়ে দিয়েছে। সর্বপ্রথম আল্লাহর দরবারে তারা শুকরিয়া করেছে আলহামদুলিল্লাহ বলে আনুষ্ঠানিকভাবে, এবং সূরা নাসর এটা তারা অফিসিয়ালি প্রচার করেছে। তিনটি শিক্ষা জনগণকে স্মরণ করে দিয়েছেন। আল্লাহর নামে তাসবিহ পাঠ করতে হবে, আল্লাহর হামদ আর প্রশংসা করতে হবে, ইস্তেগফার করা বা আল্লাহর নিকট ক্ষমা চাওয়া। এর মানে জামাত এই বিজয় অর্জন করলেও তারা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমা করে দেন। এবং জামাতের উপর যে জুলুম নির্যাতন হয়েছে, আমিরে জামাত কয়েক বছর আগে এ বিষয়ে ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, তারা কোনো প্রতিশোধ নেবে না। তবে আমরা যেটা বলছি, জামাত নাহিদের হত্যা থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের সমস্ত অপকর্মের বিচার আইন অনুযায়ী হবে। জামাত আইন নিজের হাতে তুলে নেবে না, শিবির আইন নিজের হাতে তুলে নেবে না, এ বিষয়ে অফিসিয়াল নির্দেশনা দিয়েছে। অতএব জামাত শিবির অনেক ভাইরা আক্রান্ত হয়েছেন, কেউ তার প্রতিশোধ নিতে যাবেন না, এটা জামাতের পক্ষ থেকে আমাদেরকে বলতে বলা হয়েছে, আমরা প্রচার করে দিলাম। স্বৈর শাসকের কবল থেকে দেশ ও জাতির মুক্তি পাওয়ায় মহান আল্লাহর দরবারে শুকরিয়া এবং জনগণকে অভিনন্দন। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান ডাক্তার শফিক রহমানের। আর শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে জাস্ট আমি আমার দৃষ্টিভঙ্গির আলোকে ব্যাখ্যা করবো, জাস্ট দুইটা কাজ করতে পারবেন, আর কোনো কাজ করবেন হ্যাঁ, মিষ্টি খান, রাস্তায় বিজয় উল্লাস করুন। এবং একই সাথে আর একটা কথা বলি, এই যে সংসদ ভবনে ঢোকা, সংসদের চেয়ারে বসে বিড়ি সিগারেট খাওয়া এবং গণভবনে ঢুকে গণভবনে বিভিন্ন হাঁস মাছ এবং বিভিন্ন আসবাবপত্র নিয়ে যাওয়া, এই বিষয়গুলো এটাকে লুটপাট বলে না, এটা প্রতীকী, একটা স্বৈরাচারের পতনের পর জনগণের অনুভূতি প্রকাশের একটা মাধ্যম। এটাকে আমি নেগেটিভলি দেখি না। কিন্তু তারপরও জামাত শিবিরের লোকজন যেন এই গণভবন থেকে কিছু নিয়ে আসা বা এগুলো না করে, ইসলামের দৃষ্টিতে এগুলোতেও বিধিনিষেধ রয়েছে, কিন্তু সাধারণ জনগণ যদি এগুলো করে, এটাকে লুটপাট বা নেগেটিভলি দেখার কিছু নেই। এটা স্বৈরা শাসকদের জন্য একটা বার্তা, এটাকে এর প্রতীকী তাৎপর্য অনেক। যাই হোক দর্শক, জামাত শিবিরের লোকজনদেরকে কিছু নেওয়া যাবে না। বিভিন্ন টেলিভিশন চ্যানেলের ভিতর ঢুকে চেয়ার টেবিল নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে না, জামাত শিবিরের লোকজন সেটাও করবে না। যেসব টেলিভিশন চ্যানেল এই আওয়ামী লীগের দালালি করেছে তাদের বিচার করা হবে। হ্যাঁ, আওয়ামী লীগের পক্ষে থাকাটা অন্যায় নয়, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে মানবাধিকার লঙ্ঘন এবং তাদের অবৈধ কাজের পক্ষে বয়ান ক্রিয়েট করা অন্যায়। অতএব গণমাধ্যমের মধ্যে যারা এই দালালি করেছে সাংবাদিকদের মধ্যে, তাদের বিচারও আমরা করব, কিন্তু আপনারা চেয়ার টেবিল খুলতে যাবেন না, আমরা অনুরোধ করছি। বারবার আমাদেরকে বলা হচ্ছে জামাতের পক্ষ থেকে, প্লিজ ভাই আপনারা বলুন, আপনারা বুঝান যে এই কাজ যেন কেউ না করে। শত শত শহীদের রক্তের বিনিময়ে স্বৈর শাসকের কবল থেকে দেশ ও জাতি মুক্তি পাওয়ায় মহান আল্লাহর দরবারে শুকরিয়া। জনগণকে অভিনন্দন এবং দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতি প্রদান করেন। তিনি বলেন, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে শত শত শহীদের রক্তের বিনিময়ে তিনি আমাদের প্রিয় বাংলাদেশকে স্বৈর শাসকের কবল থেকে মুক্ত করেছেন। আমি দেশের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, আইনজীবী, কবি, সাহিত্যিক, সুশীল সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দলসমূহ এই আন্দোলনকে সফল করে তোলার জন্যে যে অনন্য ভূমিকা রেখেছেন, এজন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা এই আন্দোলনের জন্য জীবন দিয়েছেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি এবং তাদের পরিবারের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। সেই সাথে আমি আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং আমাদের তরুণদের জাতি বীর হিসাবে স্মরণ রাখবে এবং যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, জামাত ইসলামী সাধ্যমতো তাদের পাশে থাকবে, এটাও জামাত জানিয়েছে আমাদেরকে। আমাদের গর্বিত সেনাবাহিনী জনগণের পাশে থেকে দেশ ও জাতির জন্য যে ভূমিকা পালন করেছেন সেজন্য জাতি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছে। এই পরিস্থিতিতে আমি বাংলাদেশ জামাত ইসলামের সকল স্তরের নেতাকর্মী, ছাত্র, শিক্ষক, অভিভাবক, রাজনৈতিক দলসমূহ ও সর্বস্তরের জনতাকে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি। বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়, বাড়িঘর ও সম্পত্তি নিরাপত্তার বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। কোনো দুষ্কৃতিকারী যেন দেশে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সকলকে সজাগ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দেশ ও সমাজ, রাষ্ট্র ও গঠনে আমাদের এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সহায় হন। এর মানে একেবারেই মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূল বা ইসলামের সাহাবা ইকরামদের বা ইসলামপন্থীদের যে প্রতিক্রিয়া ছিল, জামাতের প্রতিক্রিয়া আহ্বান কিন্তু সেম রিপিটেশন, জাস্ট কোরআন হাদিসের আলোকেই তারা প্রতিক্রিয়া দেখাচ্ছে। একই সাথে আমির জামাত তার একটা জরুরি আহ্বান জানিয়েছেন, যে বিষয়ে বিভিন্ন মহল থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছে যে ভাই দেশের পরিস্থিতি সামাল দিতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আপনারা জনগণকে বোঝান, আপনাদের কথা শুনে আমিরে জামাতের আহ্বানটাও প্রচার করতে চাই, আপনারাও ছড়িয়ে দিন। বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়, বাড়িঘর ও সম্পত্তি নিরাপত্তা বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। কোনো দুষ্কৃতিকারী যেন দেশে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সকলকে সজাগ থাকতে হবে। ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়েছেন। একই সাথে বলতে চাই, শিক্ষার্থীদের পক্ষ থেকে শিবিরের লোকজনও থাকবে। সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য আলাদা কমিটি গঠন করা হচ্ছে এবং শিবির বিভিন্ন জায়গায় পাহারা দেওয়া অলরেডি শুরু করেছে। যাই হোক দর্শক, আজকের সবচাইতে বড় সুখবর, জামাতের নেতাকর্মীরা মুক্তি পেতে যাচ্ছেন খুব শীঘ্র, অতি শীঘ্রই। যদিও কথা ছিল আজকে রাতের মধ্যে অনেককে মুক্তি দেওয়া হবে, সেই প্রক্রিয়া চলছে, না হলে আগামীকালকেই অনেকে মুক্তি পাবে এবং ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকেও মুক্ত করার চেষ্টা করা হচ্ছে। জামাতের অফিস খুলছে, জামাত আজ মুক্ত স্বাধীন, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, বঙ্গবন্ধু শেখ হাসিনা, আওয়ামী লীগের চেলা চামচা সব নিষিদ্ধ।